নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি দেখুন আপনাদের সামনে পাকা আমের বড়া রেসিপিটা মানে শেয়ার করব। মালপোয়া, যেটা পাকা আমের মালপোয়া। তো আমটাকে পেস্ট করে নিয়েছি, লাগছে চিনি, সুজি, ময়দা, চালের গুঁড়ো আর একটুখানি সোডা দেবো, আর এই যে বেকিং পাউডার ও খাবার সোডা, আর দিচ্ছি লাগছে হচ্ছে দুধ। তো এটাকে এখন আমি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি দুধের মধ্যে ময়দা, চালের গুঁড়ো, সুজি, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো আম পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণে খাবার সোডা। তো এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, এই যে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, 10 মিনিট পর আমি এসেছি। দেখুন খুব সুন্দরভাবে দেখুন, আর আমি এদিকে তেল গরম হয়ে গেছে। তো এখন আমি এটাকে এইভাবে দিয়ে দেব। তো দেখুন এখানে একটু হালকা করে ধারে ধারে একটু তেলগুলো এইভাবে দেবো। এটাকে আমি এখন উল্টে দেব। দেখুন খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কালার চলে এসেছে, খুব সুন্দর ফুলে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন, আমের মালপোয়াটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এই যে মুচমুচেও হয়েছে আর খুব সুন্দর। ছোট ছোট করে আপনারা শেপটা বড় করতে পারেন, তো আমি ছোট ছোট করেছি। আর আমি বন্ধুরা, আমি হচ্ছে সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারবেন। বন্ধুরা এই যে আমি একটু আবারও সর্ষের তেল দিয়েছি, আর বাদ বাকি যে একটু ইয়ে ছিল মাখানো, তার মধ্যে আমি আবারও একটু হালকা চালের গুঁড়ো দিয়ে একটু টাইট টাইট হয়েছে, বড়া যেহেতু করব, তো দেখুন বড়া শেপের জন্য আমি এটা করেছি। তখন আমি তেলে দিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে আমি একদম লো আঁচে দিয়েছি বন্ধুরা। একটুখানি আমি এটাকে উল্টে পাল্টে দেবো। তো দেখুন বন্ধু, খুব সুন্দর কালার হচ্ছে ধীরে ধীরে। এটা কিন্তু হালকা হালকা করে একটু করে নাড়তেই হবে যেন পুড়ে না যায়। তো এখন এটাকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আজকে উল্টো রথের দিন একটু স্পেশালভাবে একটু বাড়িতে বসে টিফিনের জন্য এটা আজকে।